এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
Bye bye, tata, good bye.
আপনি আমার মাঝে এমন কি দেখলেন যে আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলেন?
আসলে আমি একদিন আপনাকে রান্না করতে দেখেছিলাম।
না রে ভাই, তুই টেনশন নিস না, সব ঠিক হয়ে যাবে।
দেখো, তুমি মোবাইলে চার্জার লাগাই এইভাবে কথা বইলো না।
কেন, তাতে তোমার কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নাই, তোমারে দেখলে মনে হয় আইরা গরু দড়ি দিয়া বাইন্ধা থুইছে।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিচ্ছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, দুই মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, এ আমনে কন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।
বাঙালি হয়েও বাংলা চ্যাটিং করতে পারি না। ক খুঁজতে দশ মিনিট তো খ খুঁজতে কুড়ি মিনিট।
প্রতিটা দিন একটা না একটা ঝামেলা লাগেই থাকে।
তুমি প্রতিদিন রাশিফল দেখে বাসা থেকে বেরোবা।
আরে বোকা, রাশিফল তো দেখবো অবিবাহিত ছেলেরা।
আচ্ছা, তা বিবাহিত ছেলেরা কি দেখে?
বিবাহিত ছেলেরা বোর মুখ দেখলেই বলে দিতে পারে আজকে দিন কিরকম যাবে।
বাঁশডলা দেই কি সাধে।
আজ আমি প্রমিস করলাম কখনো কাউকে প্রমিস দিয়ে প্রমিস রাখবো না। ওরা কারা যারা পায়ে নুপুর পরার বদলে কালো সুতো পরে ঘোরে? এই বছরেও যাদের বিয়ে হলো না তারা নিশ্চয়ই ছোটবেলায় এক গালে চড় খেয়েছিলে। যেই আমাকে দেখে সেই বলে তুই শুকিয়ে গেছিস। আচ্ছা, আমি কি আগেতে ভিজেছিলাম?